আসসালামু আলাইকুম। সকালের নাস্তায় আলু ভাজি করে নিচ্ছিলাম। আলুগুলো একদম মন মতো চামড়া না ফেলে কুচি কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ, রসুন, আদা বাটা, লবণের গুঁড়ো, হলুদ মরিচ, টমেটো দিয়ে ভালোভাবে ফার্স্ট টাইম একটু কষিয়ে নিয়েছিলাম তেলের মধ্যে। তেলের মধ্যেও কষানো যায়, নেড়ে চেড়ে দিলে এদি মানে উলট পালট করে ভালোভাবে সব কিছু নিয়ে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলেই, নেড়ে চেড়ে নিলেই এটাকেও আমি নিজের ভাষায় কষানোই বলি। তো পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু টমেটো আছে, টমেটোর পানিতেই হয়ে যাবে, ভাজি হয়ে যাবে। যেহেতু আমি একদম কড়াভাবেই ফ্রাই করব। টমেটো থেকে যা পানি বের হবে আর আলু ধোয়ার পর যদি আলু থেকে সামান্য একটু পানিও থেকে থাকে তা দিয়ে ভাজি হয়ে যাবে। সরা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠানোর পর এই অবস্থা, মানে আলু ভাজি কমপ্লিট হয়ে গেছে। তো ডিম ভাজি করে নিচ্ছিলাম। ডিম নামালাম, পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে, হলুদ মরিচ, লবণ। খিচুড়ি রান্না করেছিলাম, লেটকা খিচুড়ি, একদম নরম। টমেটো দিয়ে পেঁয়াজ রসুন ওগুলো দিয়ে বাগার দিয়েছিলাম, কাঁচামরিচ দিয়ে। এগুলো বাগারের জন্য টমেটোটা নরম হয়ে যাওয়ার পর খিচুড়ির সাথে ভালোভাবে ম্যাচিং করে নিচ্ছিলাম। এগুলো গরম মশলা দিয়েছিলাম। যেহেতু আমি অনেক মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র হলুদ মরিচ, লবণ, হালকা জিরের গুঁড়ো দিয়েছিলাম। এই জন্য সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, যাতে একটু ফ্লেভারটা একটু।